আজ পঞ্চমী, কাল ষষ্ঠী, কাল থেকে পুজো শুরু। হুম, কি বলবো আর, এবার তো আর হলো না পুজোর মধ্যে বাড়ি ফেরা হলো না, ফ্যামিলির সাথে বসে আড্ডা দেওয়া হলো না, মায়ের সাথে বসে একসাথে নাড়ু বানানো, মায়ের হাতের নাড়ু স্বাদ নেওয়া হলো না, বন্ধুদের সাথে পুরো রাত ঠাকুর দেখে ভোরবেলা বাড়িতে ফেরা হলো না, সেই বাঁধের ধারে গিয়ে বসে পুজোর টাইমে টাইম কাটানো হলো না, সেই একসাথে অষ্টমীর দিন গিয়ে অঞ্জলি দেওয়া হলো না, সেই বন্ধুদের সাথে বসে ফটকা ফাটানো হলো না, সেই বাচ্চাগুলোকে দেখে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়া। এবার কপালে নেই, ছুটি পাইনি, যেতে পারিনি, খুব মিস করবো। লাইফে ফার্স্ট টাইম durga puja miss করছি। তা আমার মতো কে কে আছো বাড়ি ফিরতে পারোনি পুজোতে, কমেন্ট করে জানিও। আমরা বাঙালি ভাই, আমাদেরকে দুর্গাপূজার ডেট তারিখ এগুলো দেখে মনে করতে হয় না। কাশফুলের গন্ধ, শিউলি ফুলের গন্ধ আর শিশির ভেজা ঘাস, এইসব দেখে মনে পড়ে যায় হ্যাঁ দুর্গাপুজো কাছে গেছে, দুর্গাপুজো চলে আসছে। আর কি, নেক্সট টাইম ট্রাই করবো, এবার আর হলো না। এনজয় করো সবাই, হ্যাপি durga puja সবাইকে।